আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগত। আমি আজকে তৈরি করেছি সাজনা শাক ভাজি রেসিপি। এভাবে সাজনা শাক ভাজি করলে স্বাদ হবে অসাধারণ। এই সাজনা শাকে অনেক আছে পুষ্টিগুণ। স্বাস্থ্যকর সাজনাকর শাক রান্না করুন সহজ এবং খুবই ঘরোয়া উপকরণে। এইভাবে একবার হলো সাজনা শাক ভাজি রেসিপি তৈরি করে দেখতে পারেন, এতটাই টেস্ট। এক প্লেট ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। এই সাজনা শাক ভাজি রেসিপিতে আমি কি কি উপকরণ ব্যবহার করলাম দেখতে থাকো। এখানে আমি কিছু সাজনা শাক আগে থেকে ডাঁটা থেকে ছড়িয়ে নিয়েছি পাতাগুলো। এরপর আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। এখানে আমি সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। এরপরে আমি এখানে দিয়ে নিব পর্যাপ্ত পরিমাণে লবণ, সঙ্গে আমি এক কাপ পানি দিয়ে নিচ্ছি। সাজনা পাতাতে কোনো রকম সিদ্ধ করলে পানি বের হবে না, এজন্য আমি এখানে এক কাপ পানি দিয়ে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে শাকটা আমি ভালো করে সিদ্ধ করে নিব। সজনা শাক রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই এটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি সজনা শাকটা সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। সজনা শাকটা আমি কোনো রকম ঢেকে সিদ্ধ করিনি, কারণ কালারটা নষ্ট হয়ে যাবে এজন্য। এরপরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। সজনা শাকটা সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি শিলপাটাতে পিষে নিয়েছি, তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো। এখানে তেলটা গরম হয়ে আসছে। এরপরে আমি এখানে দিয়ে নিব তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচটা কিছুটা ভেজে নিব। ব্রাউন কালার হয়ে আসলে আমি দিয়ে নিব রসুন কুচি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি রসুন কুচিটা দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে নেব পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ আমি একসঙ্গে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। সজনা শাক ভাজি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এরপরে আমি যেই সজনা শাকটা সিদ্ধ করে শিলপাটাতে বেটে নিয়েছিলাম সেটা আমি বাগার দিয়ে নিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব পেঁয়াজ, রসুন ও শুকনা মরিচের সঙ্গে। এইভাবে একবার হলো সজনা শাক ভাজি তৈরি করে দেখতে পারো, এতটাই টেস্ট।
এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে আমি সজনা শাকটা ভাজি করে নিই। সজনা শাক রেসিপি অনেকভাবে তৈরি করে খেয়ে দেখেছো, এবার একবার এইভাবেও তৈরি করে দেখতে পারো। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।